কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার মজিদপুর গ্রামে প্রখ্যাত বৈষ্ণব সাধক পুরুষ বৈষ্ণব চূড়ামণি শ্রী শ্রী বংশীদাস বাবাজী মহারাজের আশ্রম ও সমাধি মন্দির অবস্থিত। লোকসমাজে তিনি বংশীদাস বাবাজী নামেই পরিচিত। তার প্রকৃত নাম ভৈরবচন্দ্র বর্মন, পিতার নাম সনাতন বর্মন এবং মাতার নাম সর্বসুন্দরী দেবী। 1859 সালে পাকুন্দিয়ার মজিদপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি উদাসীন ও ভাবুক প্রকৃতির ছিলেন। তিনি ভারতবর্ষের বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করেন এবং শ্রীচৈতন্যদেবের আদর্শের প্রচার করেন। নবদ্বীপ ধামে তাকে বৈষ্ণব চূড়ামণি বংশীদাস বাবাজি উপাধিতে ভূষিত করা হয়। ইংরেজি 1944 সালের 23শে জুলাই, বাংলা 1350 সনের 7ই শ্রাবণ তার মহাপ্রয়াণ ঘটে। ভারতের নবদ্বীপের ভক্তগণ তার দেহ নবদ্বীপে নিয়ে যেতে চাইলে স্থানীয় ভক্তগণ তাকে বর্তমান আশ্রমস্থলে সমাহিত করেন। পুরাতন ব্রহ্মপুত্রের তীর ঘেঁষে গড়ে ওঠা আশ্রমটির চারপাশের প্রকৃতি অত্যন্ত মনোমুগ্ধকর। মূল মন্দিরে রয়েছে একটি রাধা গোবিন্দ মন্দির ও বংশীদাস বাবার একটি সমাধি মন্দির। রয়েছে বিশাল নাট মন্দির ও ভক্ত আবাসস্থল। রয়েছে কাঠের তৈরি একটি রথ। এখানে প্রতি বছর রথযাত্রা অনুষ্ঠিত হয়। এছাড়া প্রতি বছর শ্রাবণ মাসে বাবাজির তিরোধান উৎসবে এখানে নামযজ্ঞ অনুষ্ঠিত হয়। তিরোধান উৎসবে উপমহাদেশের বিভিন্ন এলাকা থেকে ভক্তকুল ও পুণ্যার্থী বাবার আশ্রমে সমবেত হয়। কিশোরগঞ্জ জয়দেবপুর ঢাকা মহাসড়কের পাশেই আশ্রমটির অবস্থান। সময় করে অবশ্যই বাবার আশ্রমটি দর্শন করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।